আজকের মূল বক্তা মাননীয় অমিত শাহজি আমরা খুব বেশি কিছু বলবো না আমি সংক্ষিপ্ত আকারে চারটি কথা আপনাদের সামনে রাখতে চাই মাননীয় নেতৃত্বে ভারতীয় সেনা পাকিস্তানে অপারেশন সিঁদুর করেছে আমাদের মুখ্যমন্ত্রী আজকে সেই অপারেশন সিঁদুর নিয়ে বলছেন কি মাননীয় প্রধানমন্ত্রী নাকি এখানে সিঁদুর বেচতে এসেছেন মাননীয় মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেসকে বলতে চাই বেচা বেচির কারবারে ভারতীয় জনতা পার্টি বিশ্বাস করে না কেনা বেচাতে আপনি বিশ্বাস করেন সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় আপনি আমেরিকাটা কোথা থেকে একটা ডিগ্রি কিনে নিয়ে এসেছিলেন সেটাও ভুয়ো পিএইচডি ডিগ্রি সেই ডিগ্রি আপনার বাতিল হয়েছে আমরা সিঁদুরকে মহিলাদের সম্মানের জায়গা মনে করি আপনারা বারবার তৃণমূল কংগ্রেস এই সিঁদুরকে অপমান করছেন আমাদের ভারতীয় সেনাবাহিনীকে অপমান করছেন আপনার উত্তরবঙ্গের এক পুচকে নেতা সে সিঁদুর বেচার কথা বলছে আর আপনার এক নেতা বীরভূমের মোটা নেতা সে নেতা পুলিশের বাড়ির বউ মা তাদের সম্মান রাখতে দিচ্ছে না লজ্জা লাগে না মুখ্যমন্ত্রী হয়ে যে পুলিশ মন্ত্রী নিজের পুলিশের বাড়ির মহিলাদের ইজ্জাত সামলাতে পারে না রক্ষা করতে পারে না এই রকম অপদার্থ মহিলা মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও তার আসনে বসে দেখার কোনো অধিকার তার নেই তাকে তার আসন ছেড়ে চলে যেতে হবে আর আমরা বরাবরই মোদিজির নেতৃত্বে বলিষ্ঠ ভারতের কথা বলেছি দু হাজার ষোলো সালে উড়িতে আমরা বালাকোট করেছি আর এবার অপারেশন সিন্দুরের মধ্য দিয়ে পাকিস্তানের ভিতরে একশো কিলোমিটার দূরে গিয়েও ভারতীয় মিসাইল হামলা করেছে ভারতীয় মিসাইল আঘাত করেছে এবং মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন আপাতত এটা সাময়িক ভাবে স্থগিত অপারেশন সিন্দুর শেষ হয়নি খেল আবিবি বাকি হ্যাঁ পিকচার আবিবি বাকি হ্যাঁ খেলা বাকি আছে খেলা হবে চিন্তা নেই এবং আমি ভারতীয় জনতা পার্টির কর্মীদেরকে বলছি তৃণমূল বলে খেলা হবে খেলা হবে আগামী দিনে ছাব্বিশ আসছে এক বছরের কম সময় বাকি আছে অনেক মার খেয়েছি অনেক অত্যাচার সহ্য করেছি আর নয় সভাপতি হিসেবে আমি আপনাদেরকে বলছি যদি আপনাদের উপর কেউ মারতে আসে পাল্টা মারুন মার খাবেন না মার দিয়ে তবে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বকে জানাবেন প্রধানমন্ত্রী সভা থেকে আমি বলেছিলাম অপারেশন বাংলা হবে মুখ্যমন্ত্রী রাগ করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী পাকিস্তানের জন্য অপারেশন সিঁদুর আছে আপনার বিরুদ্ধে অপারেশন বাংলা করার জন্য কোনো সেনাবাহিনী লাগবে না আমার ভারতীয় জনতা পার্টির এই হাজার হাজার মন্ডল স্তরের কার্যকর্তা তারা আপনার বাংলা অপারেশন করবে এবং আপনাকে আপনার চেয়ার থেকে মুক্তি দিবে ভারতবর্ষ আর আমাদের শিক্ষকদের চাকরি বাতিল হচ্ছে ও এম সিট পাওয়া যাচ্ছে না ভারতীয় জনতা পার্টির সরকার এলে প্রতি বছর এস হবে এবং পরীক্ষা দেওয়ার সাথে সাথে সেই ওএমআর এম আর কপি আমরা শিক্ষার্থীদেরকে দেবো আমরা পরীক্ষার্থীদেরকে দেবো কোনো দুর্নীতি হতে দেবো না মোদিজির নীতি না খাউঙ্গা না খানে দুঙ্গা আর তারপরে যারা তৃণমূল কংগ্রেসের খেয়েছে তাদেরকেও বমি করিয়ে জনগণের টাকা ফেরত দেওয়ার দায়িত্ব জনতা পার্টির তাই বন্ধুগণ মূল বক্তা আমাদের মাননীয় গৃহমন্ত্রী আমি আপনারা আমাকে বহুবার শুনেছেন আবার শুনবেন আগামী দিনে তাই সবাই মিলে ঐক্যবদ্ধ হন ঐক্যবদ্ধ হয়ে একটাই সিম্বল পদ্মফুল সেই পদ্মফুলকে সামনে রেখে ছাব্বিশের লড়াইয়ের জন্য প্রস্তুতি নিন চলাম অনেক শুনেছি এই পার বিজেপি অপারেশন বাংলা শোনাবে সেই মন্ত্র নিয়ে বিজেপি কি ছাব্বিশে পরিবর্তন করার জন্য তৈরি তো এদিকে তৈরি তো সবাই মিলে ছাব্বিশের পরিবর্তন করবো তো তাহলে দু হাত মুঠ করে প্রতিজ্ঞা নিন এবং এই প্রতিজ্ঞা মাননীয় গৃহমন্ত্রীর সামনে নিচ্ছেন প্রার্থী পছন্দ নয় অমুক নয় কিচ্ছু চলবে না যে দাঁড়াবে কলা গাছ হল ভারতীয় জনতা পার্টির সিম্বল তাকে জেতাতে হবে তাকে জিতিয়ে আমাদের বিধানসভায় পাঠাতে হবে